রাতের বেলা এক চোর একটি ঘরের মধ্যে ঢুকেছে চুরি করার জন্য। ঘরে ঢুকেই দেখে এক বৃদ্ধা মহিলা ঘুমিয়ে আছেন। চোর যখন আলমারি টালমাটাল করতে শুরু করে, তখন তার নড়াচড়া খসখসানির শব্দে হঠাৎ করে সেই বৃদ্ধার ঘুম ভেঙে যায়। চোর মনে মনে ভাবে, বুঝি এবার ধরা পড়েই গেলাম, এখন কি করি? এমন সময় সেই বৃদ্ধা মহিলা চোরকে দেখে অবাক না হয়ে শান্ত স্বরে বললেন, বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই সম্ভ্রান্ত পরিবারের সন্তান। হয়তো কোনো বড় বিপদে পড়ে এই পথে নামতে হয়েছে তোমাকে। ঠিক আছে, সমস্যা নেই। এই যে আলমারির তিন নম্বর বক্সে কিছু গয়না আছে, প্রায় পাঁচ ভরি সোনা আর সত্তর হাজার টাকা। তুমি চাইলে নিয়ে যেতে পারো। আমি তো বেশি দিন বাঁচব না, এই টাকা পয়সা নিয়ে আমি করবই বাকি। তবে যাওয়ার আগে একটু বসো। আমি একটা আশ্চর্য স্বপ্ন দেখেছিলাম কিছুক্ষণ আগে, এর মানে কিছুতেই বুঝতে পারছি না। তুমি যদি পারো বুঝিয়ে দিও। চোর মনে মনে বলে উঠল, আল্লাহ, যদি সব ঘরের মানুষ এই বৃদ্ধার মতো উদার ও মহৎ হৃদয়ের হতো, তাহলে আমার কোনো চিন্তাই থাকতো না। এদিকে বৃদ্ধা মহিলা স্বপ্নের কথা বলতে শুরু করলেন, বাবা, আমি স্বপ্নে দেখলাম এক বিশাল মরুভূমির মধ্যে আমি একা হারিয়ে গেছি। এমন সময় একটা বিশাল ঈগল পাখি এসে জোরে জোরে তিনবার ডেকে উঠল, জামাল, জামাল, জামাল। তারপর সে উড়ে চলে গেল। বাবা, বলো তো এর মানে কি? চোর তখন মনোযোগ দিয়ে ভাবতে লাগল, এই স্বপ্নের মানেটা কি হতে পারে। এমন সময় পাশের ঘর থেকে উঠে এলো সেই বৃদ্ধার একেবারে টক বগে হৃষ্টপুষ্ট যুবক ছেলে, যার নাম জামাল। স্বপ্নে নিজের নাম তিনবার ডাক শুনে হঠাৎ ঘুম ভেঙে গিয়ে সে দৌড়ে ঘরের ভিতর আসে এবং চোরকে দেখে ভয়ঙ্করভাবে পেটাতে শুরু করে। চোর পড়ল মহাবিপদে। চোর মার খেতে খেতে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, না ভাই, থামো না, আমায় আরও মারো, যেন ভবিষ্যতে আমার মনে থাকে আমি একটা চোর, আমি স্বপ্নের ব্যাখ্যা করতে আসিনি, আমি কোনো জ্যোতিষী না। তখন বৃদ্ধা মা বললেন, হয়েছে বাবা, থামো এবার, ও তার কর্মফলের ফল পেয়েছে।